চট্টগ্রাম আনোয়ারা উপজেলার আরেক নতুন পর্যটন কেন্দ্র মেন্না গার্ডেন। মেন্না গার্ডেন দক্ষিণ চট্টগ্রামর আনোয়ারা থানার বটতলী তথা হযরত শাহ মুহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাই মাজারর পাশেই এই পার্কগানর অবস্থান। এই পার্কগানত যাইবাল্লাই সর্বপ্রথম আঁরা চলি আই চট্টগ্রাম শাহ আমানত সেতু, মানি নতুন ব্রিজ, ইয়ান হনোদিন ফুরন অইতো ন। ইয়ত্তুন বাসত গরি জনপ্রতি 25 টিঁয়া ভাড়া দি আঁরা চলি আই আনোয়ারা চাতুরি চৌমুহনী। চৌমুহনী বাজারত্তুন 200 টিঁয়া ভাড়া দি রিজার্ভ সিএনজি লই চলি আই আনোয়ারা বটতলী। বটতলিত্তুন 5 মিনিটর দূরত্ব, হাঁডি অথবা রিক্সাত গরি 20 টিঁয়া ভাড়া দি চলি আইত ফারিবেন মেন্না গার্ডেন। মেন্না গার্ডেনত ঢুকিবাল্লাই জনপ্রতি 30 টিঁয়া টিকিট কাডি পার্কর ভিতর প্রবেশ গরি। তি চোগত ফরিবো প্রাকৃতিক সৌন্দর্য, ফুলর বাগান আর কৃত্রিম লেক। লেকর চারিপাশে বইয়েরে সৌন্দর্য উপভোগ গরিবাল্লাই সুন্দর চেয়ারর ব্যবস্থাও আছে। লেকর চারিপাশে ঘুরি বেড়াইবাল্লাই আছে নৌকার ব্যবস্থা। পার্কত ঘুরাঘুরি গরিবার সময় দেখা মিলিবো সুন্দর ঝর্ণা এবং এই পার্কর অন্যতম এক্কান সৌন্দর্য অইলো যে লেকর এক পাশে যাই সিঁড়ি দি নামি হাততালি দিলে ফইরুর ইলিশ মাছ ইন ফালাফালি গরিবো, মানি ফাঙ্কাশ মাছ। প্রাকৃতিক আরেক অপূর্ব সৌন্দর্য আনোয়ারা। দিন দিন এই জেলাগান মানুষর কাছে খুব জনপ্রিয়তা অই উডে। এই জেলাত বিভিন্ন জায়গাত অই উঠ্যে নতুন নতুন পর্যটন কেন্দ্র। প্রাকৃতিক তৈরি মানুষর নজর কাড়ি লইবার মতো খুব সুন্দর সুন্দর জায়গা। এই পার্কগান নিজ উদ্যোগেই গড়ি তুলে মেন্না চৌধুরী। তার নিজর নামর সাথে মিলে লেখি এই পার্কর নাম। এই পার্কত বন্ধু বান্ধব এবং পরিবার পরিজন লই বেড়াইবাল্লাই সুন্দর এক্কান জায়গা। চট্টগ্রাম আনোয়ারা উপজেলার মেন্না গার্ডেন লই আজিয়ার মতো ভিডিও এদ্দুর, দেখা অইবো অন্য হনো ভিডিওত।